আজকে পাইথনের একটা গুরুত্বপূর্ণ ডাটা ডাটা টাইপ সম্পর্কে জানবো, সেটা হচ্ছে List ডাটা টাইপ। অর্থাৎ এই List ডাটা টাইপ যদি আপনি ভালোভাবে বুঝেন এবং ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে এই List ডাটা টাইপের উপরে ভিত্তি করে পাইথনের অনেক কিছু করা যায় এবং এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে List। তো চলুন আমরা দেখি List ডাটা টাইপ নিয়ে কাজ করি। ফার্স্ট অফ অল আমার ভিজুয়াল স্টুডিও কোড আমি চলে আসলাম। এখন List ডাটা টাইপ নিয়ে কথা বলতে চাইলে, মানে List আসলে বিষয়টা কি, এটা List আকারে অনেকগুলো ডাটা একসাথে রেখে দেওয়া যায় একটা ভেরিয়েবলের ভিতরে। লাইক আমি এখানে লিখতে পারি ধরেন সিটি, একটা ভেরিয়েবল নিলাম এবং একটা ইকুয়াল সাইন দিলাম। ওকে, সো ইকুয়াল সাইন দেওয়ার পর একটা কি ব্র্যাকেট দিলাম, একটা হচ্ছে থার্ড ব্র্যাকেট দিলাম। এই থার্ড ব্র্যাকেটের ভিতরে আমার যে ডাটাগুলো থাকবো সেই ডাটাগুলো আমরা এখানে রেখে দিলাম। তার মানে সিটি মনে করেন হচ্ছে ঢাকা, ঢাকা আমি লিখলাম কি প্রথম ঢাকা, তারপর একটা কমা দিতে হবে। আমি আরেকটা সিটি লিখলাম ধরেন ময়মনসিংহ। ওকে, তার মানে আরেকটা কমা দিলাম এবং এখানে আমি লিখলাম রংপুর। সো দেখেন এইখানে যেন আমি তিনটা সিটি লিখছি, এখানে আপনি অসংখ্য ডাটা, এখানে যেন আমি city is equal to Dhaka, Mymensingh, Rangpur, তিনটা সিটি আমি রেখে দিছি। এই যে তিনটা ডাটা আছে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, এই সিটি নামে ভেরিয়েবলের ভিতরে রেখে দিছি। এখন আপনি চাইলে এই তিনটা ডাটা না আরো অনেক ডাটা লিখতে পারবেন। সেটা হচ্ছে আপনার যে ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে প্রথমে একটা ভেরিয়েবলের নাম দিতে হবে, একটা ইকুয়াল দিতে হবে এবং একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে। এই থার্ড ব্র্যাকেটের ভিতরে আপনার এই যে কমা আকারে, এই যে ঢাকার পরে আমি একটা কমা দিছি, ময়মনসিংহের পরে একটা কমা দিছি এবং রংপুরের পরে আমি একটা কমা দিছি, অর্থাৎ কমা আকারে আপনি অনেকগুলো ডাটা রেখে দিতে পারবেন। এটা হচ্ছে লিস্টের প্রথম ক্রাইটেরিয়া। এখন এই যে আমি এখানে লিখছি, এখানে শুধুমাত্র আপনারা তো জানেন ইনভার্টেড কমার ভিতরে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় কি, সেগুলোকে বলা হয় স্ট্রিং বা স্ট্রিং এই বলে এটাকে, বা ক্যারেক্টার। এখন এই স্ট্রিং যে আমি এখানে লিখলাম, এখানে কি শুধুমাত্র স্ট্রিং ডাটা টাইপে লিখতে পারবো? আমরা কি অন্য কোনো নাম্বার দিতে পারবো না? হ্যাঁ, ডেফিনেটলি আমি দিতে পারবো। এখানে যদি আমি একটা কমা দিই, কমা দিয়ে আমরা লিখতে পারবো কি টোয়েন্টি। ওকে, সো আপনি যে কোনো ধরনের ডাটা টাইপ এখানে লিখে দিতে পারবেন এই লিস্টের ভিতরে। ওকে, সো এইটাই হচ্ছে আমাদের একটা কি লিস্ট, এটাই হয়ে গেছে কি আমাদের একটা লিস্ট। আমি যদি আরেকটা লিস্ট তৈরি করার চেষ্টা করি, মনে করেন স্টুডেন্ট নামে একটা লিস্ট তৈরি করব, স্টুডেন্ট নামে, তার মানে স্টুডেন্ট নামে একটা লিস্ট যদি আমি তৈরি করি তাহলে হচ্ছে এইখানে একটা স্টুডেন্টের নাম থাকতে পারে, আমি লিখলাম হচ্ছে রাকিব। ওকে, তার মানে ক্ষমা দিলাম। এই স্টুডেন্টের একটা ক্লাস থাকতে পারে, তাহলে ক্লাস আমি মনে করেন ফাইভ দিলাম। আচ্ছা, এই স্টুডেন্টের কি থাকে পারে, কি থাকতে পারে, এই স্টুডেন্টের একটা ক্লাস রুল থাকতে পারে। তো ক্লাস রুল মনে করেন আমি জিরো ফোর দিলাম, ধরেন আমি একটা সিক্স দিলাম শুধু। ওকে, সো এইরকম ডাটা থাকতে পারে এই স্টুডেন্টটার। এখন এইটা হচ্ছে যে আমি লিখলাম সিটি, এইটা হচ্ছে আমাদের একটা কি লিস্ট, আবার এখানে লিখলাম আমার স্টুডেন্ট, এটাও হচ্ছে আমার একটা কি লিস্ট। এখন আমার এখানে দুইটা লিস্ট। এখন প্রশ্ন হচ্ছে এই লিস্টটা যে আমার হয়েছে এটা আমরা কিভাবে চেক করব? তো চেক করার জন্য আমরা লিখতে পারি প্রিন্ট এই প্রিন্ট দেওয়ার পরে সিটি সিটি সিটিটাকে আমরা দুদিন দেই এবং আমি যদি এইটাকে আমি প্রিন্ট করার চেষ্টা করি এবং টার্মিনালে দিন আমি কমেন্ট দেই পাইথন মেইন ডট পিওয়াই এবং হিট এন্টার চাপি, তাহলে দেখেন এই যে আমার যে এই যে সিটি নামের ভেরিয়েবলের ভিতরে একটা লিস্ট আমি এখানে লিখে রেখেছি, দেখেন এটা শো করতেছে যে ঢাকা, ময়মনসিংহ, রংপুর টোয়েন্টি। এখন আমি যদি এটার পরিবর্তে আমি দুদিন এই স্টুডেন্টটা এটাকে যদি আমি প্রিন্ট করি, প্রিন্ট স্টুডেন্ট, সো এটাকে সেভ দিলাম এবং আবারও এটাকে আমি রান করলাম Python main dot P Y that hit enter. দেখেন এই যে দেখেন এই স্টুডেন্টের যে ডাটাগুলো আছে দেখতে শুরু করতেছে রাকিব ফাইভ আর হচ্ছে কি সিক্স, তার মানে আপনারা লিস্ট তৈরি করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো লিস্ট তৈরি করতে পারি এবং লিস্টের মধ্যে অনেক ডাটা রেখে দিতে পারি এভাবে ক্ষমা আকারে, সেটা স্ট্রিং হতে পারে বা ইন্টিজার বা ফ্লুইড, যে কোনো নাম্বার আমরা এখানে কি করতে পারি রেখে দিতে পারি। এখন মনে করেন আপনার প্রয়োজন হইলো যে আপনার শুধুমাত্র এই যে এই ময়মনসিংহ ডাটাটা প্রয়োজন, অর্থাৎ এই লিস্টের মধ্যে ময়মনসিংহটাকে আপনি ধরবেন। সো এটাকে কেমনে ধরবেন? সো এটাকে ধরার জন্য আপনার যেটা বুঝতে হবে ইন্ডেক্স নাম্বার বুঝতে হবে। ইন্ডেক্স নাম্বার কি? মনে রাখবেন লিস্টের যে ইন্ডেক্স নাম্বার হয়ে থাকে এই লিস্টের ইন্ডেক্স নাম্বার হয় জিরো থেকে শুরু হয়। মাস্ট বি এইটা মাথায় রাখতে হবে, লিস্টের ইন্ডেক্স নাম্বার জিরো থেকে শুরু হয়। তার মানে এই ঢাকাটাকে ধরতে হবে জিরো, এই ময়মনসিংহটাকে ধরতে হবে ওয়ান এবং এই রংপুরকে ধরতে হবে টু এবং এই বিশটাকে ধরতে হবে কত থ্রি। তার মানে আপনি যদি এভাবে চিন্তা করেন ওয়ান টু থ্রি ফোর তাহলে হবে না, অর্থাৎ লিস্টের ভিতরে যে ডাটাগুলো থাকবো সেটার প্রথমটাকে জিরো ইন্ডেক্স আপনার ধরতে হবে, পরেরটা লোকা ওয়ান, পরেরটা থ্রি, পরেরটা ফোর, অর্থাৎ জিরো থেকে শুরু হবে। সো আমরা যদি সিটির এই সিটি যে লিস্টটা আছে এই লিস্টটাকে আমি ময়মনসিংহকে দেখতে চাচ্ছি, তার মানে আপনার ময়মনসিংহটাকে কিভাবে ধরবেন? তো ধরার জন্য আপনি কি করতে হবে, প্রিন্ট, প্রিন্ট দেওয়ার পরে আপনি কি সিটি, সিটিটা ধরবেন। এখন সিটির ভিতরে থেকে আপনি কোনটাকে ধরবেন, এই যে এভাবে একটা কি দিতে হবে, এইভাবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেওয়ার পরে আপনার ইন্ডেক্স নাম্বারটা দিবেন, তার মানে ময়মনসিংহ এর ইন্ডেক্স নাম্বার কত, ময়মনসিংহ এর ইন্ডেক্স নাম্বার এটা যদি জিরো হয় এটা কত ওয়ান, তার মানে এখানে আপনি বসাই দিবেন কত ওয়ান। সো আমি এখানে বসাই দিলাম। এখন যদি আমার কোডটাকে এক্সিকিউট করি Python main dot P Y that hit enter, দেখেন এই যে ময়মনসিংহটা শুধুমাত্র শো করতেছে। সো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সিম্পলি। এখন আমি আরেকটা আপনাদেরকে একটু বুঝাই। ধরেন এই স্টুডেন্টটাকে এই ফাইভ, এই যে রাকিব যখন ক্লাসে পড়ে ধরেন ফাইভে পড়ে, এই ফাইভটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি বা ধরতে চাচ্ছি, কেমনে ধরবো? তো এটাকে ধরার জন্য আমরা কি করতে হবে, প্রথম স্টুডেন্ট যে ভেরিয়েবলটা আছে এই স্টুডেন্ট ভেরিয়েবলে যাইতে হবে, যাওয়ার পরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দেওয়ার পরে কোনটাকে আমি ধরবো, এই ফাইভটাকে। তো ফাইভটাকে দিয়ে ধরবো, তার মানে লিস্টের ইন্ডেক্স নাম্বার কত থেকে শুরু হয়? লিস্টের ইন্ডেক্স নাম্বার শুরু হয় হচ্ছে জিরো থেকে। তাহলে রাকিব হচ্ছে জিরো, ফাইভ কত টু, সিক্স কত থ্রি। তার মানে আমি রাকিবটাকেই ধরি। তো এই যে রাকিবটা যেন আছে, রাকিবটা ইন্ডেক্স নাম্বার কত জিরো। তার মানে এখানে দুজন আমি জিরো বসাই, জিরো বসাই দুজন আমার কোডটাকে আবার এক্সিকিউট করি, Python main dot py that hit enter, দেখেন এই যে রাকিবটাকে শো করতেছে। সো আশা করি বুঝতে পারছি, বুঝাইতে পারছি যে একটা পাইথনের লিস্ট আপনি কিভাবে সাজাবেন বা লিস্ট কেমনে রাখবেন এবং এই লিস্টের যে ভ্যালুগুলো আছে সেগুলোকে আপনি কিভাবে অ্যাক্সেস করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Next tutorial coming soon.